وهل أتاك نبأ الخصم إذ تسوروا المحراب.
আর আপনার কাছে বিবদমান লোকদের বিভ্রান্ত পৌঁছেছে কি, যখন তারা প্রাচীর ডিঙিয়ে আসলো ইবাদতখানায়?
إذ دخلوا على داود ففزع منهم قالوا لا تخف خصمان بغى بعضنا على بعض فاحكم بيننا بالحق ولا تشطط واهدنا إلى سواء الصراط.
যখন তারা দাউদের কাছে এসে প্রবেশ করল, তখন তাদের কারণে তিনি ভীত হয়ে পড়লেন। তখন তারা বলল, ভীত হবেন না, আমরা দুই বিবাদমান পক্ষ, আমাদের একে অন্যের উপর সীমালঙ্ঘন করেছে, অতএব আপনি আমাদের মধ্যে ন্যায় বিচার করুন, অবিচার করবেন না এবং আমাদেরকে সঠিক পথ প্রদর্শন করুন।
إن هذا أخي له 99 نعجة ولي نعجة واحدة فقال أكفلنيها وعزني في الخطاب.
নিশ্চয় এ ব্যক্তি আমার ভাই, এর আছে 99টি ভেড়ি আর আমার কাছে মাত্র একটি ভেড়ি, তবুও সে বলে আমার জিম্মায় এটি দিয়ে দাও, এবং কথাই সে আমার প্রতি প্রাধান্য বিস্তার করেছে।
قال لقد ظلمك بسؤال نعجتك إلى نعاجه وإن كثيرا من الخلطاء ليبغي بعضهم على بعض إلا الذين آمنوا وعملوا الصالحات وقليل ما هم.
দাউদ বললেন, তোমার ভেড়িটিকে তার ভেড়িগুলোর সঙ্গে যুক্ত করার দাবি করে সে তোমার প্রতি জুলুম করেছে, আর শরিকদের অনেকে একে অন্যের উপর তো সীমালঙ্ঘন করে থাকে, করে না শুধু যারা ঈমান আনে এবং সৎ কাজ করে,
وظن داود أنما فتناه فاستغفر ربه وخر راكعا وأناب.
আর তারা সংখ্যায় স্বল্প। আর দাউদ বুঝতে পারলেন, আমরা তো তাকে পরীক্ষা করলাম। অতঃপর তিনি তার রবের কাছে ক্ষমা প্রার্থনা করলেন এবং নত হয়ে লুটিয়ে পড়লেন আর তার অভিমুখী হলেন।
فغفرنا له ذلك وإن له عندنا لزلفى وحسن مآب.
অতঃপর আমরা তার ত্রুটি ক্ষমা করলাম, আর নিশ্চয় আমাদের কাছে তার জন্য রয়েছে নৈকট্যের মর্যাদা ও উত্তম প্রত্যাবর্তন স্থল।
يا داود إنا جعلناك خليفة في الأرض فاحكم بين الناس بالحق ولا تتبع الهوى فيضلك عن سبيل الله.
হে দাউদ, আমরা আপনাকে জমিনে খলিফা বানিয়েছি, অতএব আপনি লোকদের মধ্যে সুবিচার করুন এবং খেয়াল খুশির অনুসরণ করবেন না, কেননা এটা আপনাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করবে।
إن الذين يضلون عن سبيل الله لهم عذاب شديد بما نسوا يوم الحساب.
নিশ্চয় যারা আল্লাহর পথ থেকে ভ্রষ্ট হয় তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি, কারণ তারা বিচার দিনকে ভুলে আছে।
وما خلقنا السماء والأرض وما بينهما باطلا ذلك ظن الذين كفروا فويل للذين كفروا من النار.
আর আমরা আসমান জমিন ও এ দুইয়ের মধ্যবর্তী কোনো কিছুই অনর্থক সৃষ্টি করিনি। অনর্থক সৃষ্টি করার ধারণা তাদের যারা কুফরি করেছে, কাজেই যারা কুফরি করে তাদের জন্য রয়েছে আগুনের দুর্ভোগ।
أم نجعل الذين آمنوا وعملوا الصالحات كالمفسدين في الأرض أم نجعل المتقين كالفجار.
যারা ঈমান আনে ও সৎ কাজ করে, আমরা কি তাদেরকে জমিনে বিপর্যয় সৃষ্টিকারীদের সমান গণ্য করব, নাকি আমরা মুত্তাকিদেরকে অপরাধীদের সমান গণ্য করব?
كتاب أنزلناه إليك مبارك ليدبروا آياته وليتذكر أولو الألباب.
এক মোবারক কিতাব, এটা আমরা আপনার প্রতি নাজিল করেছি যাতে মানুষ এর আয়াতসমূহে গভীরভাবে চিন্তা করে এবং যাতে বোধশক্তি সম্পন্ন ব্যক্তিরা গ্রহণ করে উপদেশ।
ووهبنا لداود سليمان نعم العبد إنه أواب.
আর আমরা দাউদকে দান করলাম সুলাইমান, কতই না উত্তম বান্দা তিনি, নিশ্চয় তিনি ছিলেন অতিশয় আল্লাহ অভিমুখী।
إذ عرض عليه بالعشي الصافنات الجياد.
যখন বিকেলে তার সামনে দ্রুতগামী উৎকৃষ্ট অশ্বরাজিকে পেশ করা হলো,
فقال إني أحببت حب الخير عن ذكر ربي حتى توارت بالحجاب.
তখন তিনি বললেন, আমি তো আমার রবের স্মরণ হতে বিমুখ হয়ে ঐশ্বর্য প্রীতিতে মগ্ন হয়ে পড়েছি। এদিকে সূর্য পর্দার আড়ালে চলে গেছে।
ردوها علي فطفق مسحا بالسوق والأعناق.
এগুলো আমার কাছে ফিরিয়ে আনো। তারপর তিনি এগুলোর পা এবং গলা ছেদন করতে লাগলেন।
ولقد فتنا سليمان وألقينا على كرسيه جسدا ثم أناب.
আর অবশ্যই আমরা সুলাইমানকে পরীক্ষা করলাম এবং তার আসনের উপর রাখলাম একটি ধড়। তারপর সুলাইমান আমার অভিমুখী হলেন।
قال رب اغفر لي وهب لي ملكا لا ينبغي لأحد من بعدي إنك أنت الوهاب.
তিনি বললেন, হে আমার রব, আমাকে ক্ষমা করুন এবং আমাকে দান করুন এমন এক রাজ্য যা আমার পর আর কারো জন্যই প্রযোজ্য হবে না। নিশ্চয় আপনি পরম দাতা।
فسخرنا له الريح تجري بأمره رخاء حيث أصاب.
আর আমরা তার অধীন করে দিলাম বায়ুকে, যা তার আদেশে তিনি যেখানে ইচ্ছে করতেন সেখানে মৃদুমন্দভাবে প্রবাহিত হতো।
والشياطين كل بناء وغواص.
আর অধীন করে দিলাম প্রত্যেক প্রাসাদ নির্মাণকারী ও ডুবুরি শয়তানসমূহকেও
وآخرين مقرنين في الأصفاد.
এবং শৃঙ্খলে আবদ্ধ আরও অনেককে।
هذا عطاؤنا فامنن أو أمسك بغير حساب.
এসব আমাদের অনুগ্রহ, অতএব এ থেকে আপনি অন্যকে দিতে বা নিজে রাখতে পারেন, এর জন্য আপনাকে হিসেব দিতে হবে না।
وإن له عندنا لزلفى وحسن مآب.
আর নিশ্চয় আমাদের কাছে রয়েছে তার জন্য নৈকট্যের মর্যাদা ও উত্তম প্রত্যাবর্তন স্থল।
واذكر عبدنا أيوب إذ نادى ربه أني مسني الشيطان بنصب وعذاب.
আর স্মরণ করুন আমাদের বান্দা আইয়ুবকে, যখন তিনি তার রবকে বলেছিলেন, শয়তান তো আমাকে যন্ত্রণা ও কষ্টে ফেলেছে।
اركض برجلك هذا مغتسل بارد وشراب.
আমি তাকে বললাম, আপনি আপনার পা দ্বারা ভূমিতে আঘাত করুন, এই তো গোসলের সুশীতল পানি ও পানীয়।
ووهبنا له أهله ومثلهم معهم رحمة منا وذكرى لأولي الألباب.
আর আমরা তাকে দান করলাম তার পরিজনবর্গ ও তাদের মতো আর অনেক, আমাদের পক্ষ থেকে অনুগ্রহ স্বরূপ এবং বোধ শক্তি সম্পন্ন লোকদের জন্য উপদেশ স্বরূপ।
وخذ بيدك ضغثا فاضرب به ولا تحنث إنا وجدناه صابرا نعم العبد إنه أواب.
আর আমি তাকে আদেশ করলাম, এক মুঠ ঘাস নিন এবং তা দ্বারা আঘাত করুন এবং শপথ ভঙ্গ করবেন না। নিশ্চয় আমরা তাকে পেয়েছি ধৈর্যশীল, কতই উত্তম বান্দা তিনি, নিশ্চয় তিনি ছিলেন আমার অভিমুখী।
واذكر عبادنا إبراهيم وإسحاق ويعقوب أولي الأيدي والأبصار.
আর স্মরণ করুন আমাদের বান্দা ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুবের কথা, তারা ছিলেন শক্তিশালী ও সূক্ষ্মদর্শী।
إنا أخلصناهم بخالصة ذكر الدار.
নিশ্চয় আমরা তাদেরকে অধিকারী করেছিলাম এক বিশেষ গুণের, তা ছিল আখিরাতের স্মরণ।
وإنهم عندنا لمن المصطفين الأخيار.
আর নিশ্চয় তারা ছিলেন আমাদের নিকট মনোনীত উত্তম বান্দাদের অন্যতম।
واذكر إسماعيل واليسع وذا الكفل وكل من الأخيار.
আর স্মরণ করুন ইসমাইল, আল ইয়াসা ও জুলকিফিলের কথা, আর এরা প্রত্যেকেই ছিলেন সজ্জনদের অন্তর্ভুক্ত।
هذا ذكر وإن للمتقين لحسن مآب.
এক স্মরণ মুত্তাকিদের জন্য রয়েছে উত্তম আবাস।
جنات عدن مفتحة لهم الأبواب.
চিরস্থায়ী জান্নাত, যার দরজাসমূহ তাদের জন্য উন্মুক্ত।
متكئين فيها يدعون فيها بفاكهة كثيرة وشراب.
সেখানে তারা আসীন হবে হেলান দিয়ে, সেখানে তারা বহুবিধ ফলমূল ও পানীয় চাইবে।